নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের আমি জানাই আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। তো আজকের বিষয় হলো যে মালয়েশিয়া পাম বাগানে কাজে আসার জন্য যেসব ভাইরা বাড়িতে বসে অনেক চিন্তাভাবনা করছো বা ভাবছো যে আমি একটু কমা, আমি একটু কাজ কম করতে পারি বা আমি একটু দুর্বল, তা আমি মনে হয় কি মালয়েশিয়া পাম বাগানে কাজ করতে পারবো। ভিডিও দেখছি যে এত কষ্টের কাজ, এত পরিশ্রমের কাজ, তা আমার মনে হচ্ছে কি কাজ করতে পারবো কিনা, এটা এরকম মনে একটা আশঙ্কা একটা থেকে থাকে অনেকের। তো যাই হোক ভাই, আমি বলছি এই মালয়েশিয়া পাম বাগানে কিন্তু অনেক ধরনের অনেক আইটেমের কাজ আছে। যেমন আমি কিছু কাজের কথা আপনাদেরকে বলছি, আপনারা শুনুন। যে ঝরা ফল কুড়ানো, যেটা মানে বিচি কুড়ানো যেটা বলে, গাছ থেকে ফল কাটার পরে গাছের গোড়ায় যে ফলগুলো মানে ছড়িয়ে থাকে সেই ফলগুলো সেই বিচি মানে কুড়াতে হবে, একটা কাজ। এবারে তেল, যেটা তেল দেওয়া, যেটা মানে ওই যে পোড়া তেল স্প্রে করা হয়, যে ঘাস জঙ্গল ঝোড় জঙ্গলের মধ্যে পোড়া তেল স্প্রে করা, সার দেওয়া, তারপরে যে পুলিং করা, যেটা মালয়েশিয়া ভাষা বলে মানে গাছ ঝোড়া। এই গাছ ঝোড়ার পরে যে পাতাগুলো থাকে সেই পাতাগুলো আপনারা এক জায়গায় করে লম্বা করে লাইন করে শোষণ দিতে পারবেন, মানে মালয়েশিয়া ভাষা বলে শোষণ দেওয়া, কিন্তু এক জায়গায় করা পাতা ঘুটু করা যেটা বলে। তো যাই হোক, তাছাড়াও কিন্তু আরও কাজ আছে। ছোট যে গাছগুলো আছে, ছোট পাহাড় মানে খুন্তির মতন যেটা পাহাড় আছে, পাহাড়টা নিয়ে আপনি ছোট গাছের চারি সাইডে যে পাতাগুলো ঠুকঠুক করে আপনি কেটে দিলেন, দেওয়ার পরে ওই যে পাতাগুলো আছে ওই পাতাগুলো আবার লাইন দিয়ে কিন্তু মানে এক জায়গায় করে সর করে দিতে হবে, ওটাও একটা কাজ। তো এই ধরনের অনেক আইটেমের কাজ আছে। যারা একটু কমা বা একটু দুর্বল, তারা যদি মনে করো যে আমরা আসবো, তাহলে ওই ধরনের কাজ আপনারা করতে পারবেন। আট ঘন্টার ডিউটি, বেসিক স্যালারিতে কাজ, আপনাদের সতেরোশো টাকা বেতন। দেখুন বন্ধুরা, এই যে কাজগুলো হচ্ছে আমি একটু দেখাচ্ছি, মানে বেসিক স্যালারিতে যে কাজগুলো হয়, কিছু কাজের প্রতিবেদন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই ধরনের কাজ যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনারা আসবেন, আপনারা মন দিয়ে এই কাজগুলো একটু দেখুন।
আমাদের জোর ছিটানোর কাজ চলছে। ও, আর কতদিন অন্তর দেওয়া হয় সার?
বছরে তিনবার, চার মাস অন্তর।
ও।
হ্যাঁ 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 হ্যাঁ। তো বন্ধুরা, এইভাবে কিন্তু মালয়েশিয়া পাম বাগানের মধ্যে সার দেওয়া হয়, এই ট্রলারে করে নিয়ে, আর ওই যে মগ আছে, মগ কেটে মোটামুটি এই যে ডাউন আছে না, ডাউনের মধ্যে কিন্তু ছড়াতে হয় সার।
এই দেখুন বন্ধুরা, এই যে গাছ, এই যে গাছ, এই গাছ থেকে ফল কাটা হয়েছে, এই ফল পড়েছে। এবার এই গাছের গোড়ায় কিন্তু এই যে বিচি সব চারিদিকে ছড়িয়ে গিয়েছে। এই বিচি কুড়ানো একটা কাজ, একটা পাঁচ আঙুলে একটা মানে ইয়ে আছে, পাটা আছে, আর প্লাস্টিকের ঝুড়ি আছে, বস্তা আছে। এবার এই
Ah, macam tu.
এটা কিন্তু বস্তা ভরতে হবে, এইভাবে কুড়োয় বস্তা ভরতে হবে, বস্তা না ভরলে হবে না।
Tak tahu.
দেখুন বন্ধুরা, এই হচ্ছে গাছের গোড়ায় এই পোড়া তেল দেওয়া হচ্ছে। মানে আট ঘন্টা ডিউটি, বেসিক স্যালারিতে গাছ, সতেরোশো টাকা আপনাদের বেতন। আপনারা দেখুন কিভাবে এই গাছের গোড়ায় রাউন্ড করে যে পোড়া তেলটা দিতে হয় সেটা আপনারা একটু দেখুন। এটা শুধুমাত্র গাছের গোড়ায়, আর অন্য কোনো জায়গায় গোড়ায় গোল রাউন্ড করে কিন্তু দিতে হবে, যে ঘাসগুলো যাতে মরে যায়, কারণ উপর থেকে যে মানে ফল কাটার পরে যে ঝরা যে ফলটা, সেই ফলটা যাতে কুড়ানোর জন্য সুবিধা হয়। দেখুন বন্ধুরা, গাছ ঝোড়ার পরে যে কিভাবে পাতা যে শোষণ, মালয়েশিয়া ভাষা বলে শোষণ দেওয়া, মানে পাতা এক জায়গায় করা, সেটা আমি দিচ্ছি, আপনারা দেখুন।
এটা হলো শোষণ দেওয়া, মানে পাতা এক জায়গা করে লম্বা লাইন এরকম চলে যাবে, সোজা লাইন, একটা করে লাইন ফাঁকা আর একটা করে লাইন এরকম শোষণ দিতে হবে। আপনারা দেখুন আমি কিভাবে কাটি সেটা আপনারা দেখুন। এতক্ষণ আপনারা আমার সঙ্গে আছেন, যে কাজগুলো আপনারা দেখলেন এই কাজগুলো কিন্তু সকলের জন্য নয়। যারা একটু কমা বা একটু দুর্বল বা যারা একটু কাজে কমজোরি বা যারা কাজ সত্যি যারা কাজ কম করতে পারে, সেই এই কাজগুলো কিন্তু তাদের জন্য। আপনারা যদি মনে করেন যে আমরা মালয়েশিয়া পাম বাগানে কাজে আসব, তাহলে এই কাজগুলো যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু এই মালয়েশিয়া পাম বাগানে কাজে আসবেন, আর নইলে কিন্তু আসবেন না। আর এই কাজ করলে কিন্তু আপনাদের আট ঘন্টা ডিউটি করতে হবে, সতেরোশো টাকা আপনাদের বেসিক স্যালারি, এর বেশি কিন্তু হবে না। আর কোনো কিছু জানার প্রয়োজন হলে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি অবশ্যই উত্তর দিব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয় কন্ট্যাক্টের কাজ কী কী। ততক্ষণই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর দেখতে থাকবেন আমার ভিডিও, আগামী ভিডিও কন্ট্যাক্টের কাজ কী কী।